মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ে অবস্থিত অ্যালামনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা ছাত্রছাত্রীদের পদকের মাধ্যমে সম্বর্ধনা ও পুরস্কার বিতরণ। মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা 2023 সালে গঠিত অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয়ের 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সর্বোচ্চ নম্বর প্রাপ্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী সফল ছাত্রছাত্রীদের পদকের মাধ্যমে সম্বর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, অ্যালামনি অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী, উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি চিরঞ্জিত হাজরা সহ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী ও মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র সহ চিরঞ্জিত হাজরা জানান, মালডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের এই বছর মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিকের শুভম ঘোষ 684 নম্বর পেয়ে প্রথম এবং উচ্চ মাধ্যমিকে মনিকা মণ্ডল 473 নম্বর বিদ্যালয়ে প্রথম হয়েছে। এই বিদ্যালয়ে এই বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী ও মেধা অন্বেষণ পরীক্ষার সহ মোট 12 জন সফল ছাত্রছাত্রীদের আজ মালডাঙ্গার রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মাধ্যমে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে সফল হওয়া ছাত্রছাত্রীদের পদক, একটি পেন, পুষ্পস্তবকের মধ্যে দিয়ে সম্বর্ধনা ও পুরস্কৃত করা হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলে জানা যায়। মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী ও সম্বর্ধিত ছাত্রছাত্রীরা আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
স্যার, আপনার স্কুলে কি প্রোগ্রাম হলো?
আজকে মালডাঙ্গা RM institution alumni association এরা মাধ্যমিকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং উচ্চ মাধ্যমিকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং এইটের স্কলারশিপ পরীক্ষায় যে চারজন আমাদের কোয়ালিফাই করেছে তাদেরকে পুরস্কার প্রদান এবং সম্বর্ধনা প্রদানের অনুষ্ঠান করল।
এটা কি সম্পূর্ণ এই স্কুলেরই যারা করেছে এই বিদ্যালয়ে?
এটা স্কুলে যারা করেছে এবং আমাদের যে অ্যালামনি অ্যাসোসিয়েশন 23 সালে গঠিত হয়েছে সরকারিভাবে, সেই অ্যালামনি যারা প্রাক্তন ছাত্রছাত্রীরা, তাদের যে অ্যাসোসিয়েশন, তারাই এই পুরস্কারটা প্রদান করেছে।
এই পুরস্কারের মাধ্যম দিয়ে ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন এরা?
এই পুরস্কারের মাধ্যমে ছাত্রছাত্রীদের আরও উদ্বুদ্ধ করতে চাইছেন এবং বিদ্যালয়ের সুনাম আরও উন্নত করা এবং এর ঐতিহ্যকে ধরে রাখা এবং এলাকার উন্নয়ন এবং সর্বোপরি সমাজের উন্নয়নের কথা এরা বলেছে।
কিভাবে পুরস্কৃত করলেন এবং সংবর্ধনা দিলেন?
এদেরকে মেমেন্টো, পেন, ব্যাগ দিয়ে পুরস্কৃত করা হয়।
এতে ছাত্রছাত্রীরা কতটা উৎসাহিত হলো লেখাপড়ার ক্ষেত্রে?
ছাত্রছাত্রীরা প্রচণ্ড উৎসাহিত হয়েছে এবং তারা পরবর্তী ক্ষেত্রে এই পুরস্কার যাতে আমরাও পাই এ ব্যাপারে তারা অঙ্গীকার করেছে।
এটা স্কুলের পক্ষ থেকে কতটা উন্নত হলো?
এটা স্কুলের পক্ষ থেকে অত্যন্ত ভালো হলো। স্কুলে এবারই এটা প্রথম পদক্ষেপ যেটা অ্যালামনি অ্যাসোসিয়েশন বিদ্যালয়ের কৃতি ছাত্রদের, ছাত্রীদের পুরস্কার প্রদান করল।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস পাত্র, প্রধান শিক্ষক, মালডাঙ্গা RM institution.